হ্যাঁ, ଲୋକ କେତେ ଚାକିରି ଯାଉଛୁ?
এটা নিয়ে কি বিল আছে?
হুম, বিল নেই।
বিল।
মোবাইল নাম্বারটা বলুন।
হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বারটা বলুন।
এই।
এবারে এই নির্বাচনটা এমন সময়টা পড়েছে, এটা হচ্ছে সামার ভ্যাকেশন চলছে আর কি। তো এখন সামার ভ্যাকেশনে প্রচুর লোক দীঘাতে আসে এবং কন্টিনিউ আসেও, আজকেও পর্যন্ত লোক আছে। কিন্তু প্রশাসন তো একটা ঘোষণা করেছে যে আজ থেকে 25 তারিখ পর্যন্ত কোনো লোক কোনো ইয়েতে হোটেলে রাখা যাবে না। তো এখন প্রশাসনের নিয়ম মানতেই হবে, এটা উপায় নেই, আমাদের যেহেতু প্রশাসন বলেছেন। তবে আমাদের ক্ষতি হচ্ছে অনেকটা, যেহেতু একদম ভরা মরশুমে এখন পর্যটকরা ভালো নামছিল, আজ থেকে আস্তে আস্তে সেটা ভাটা পড়ে যাচ্ছে এবং আজ থেকে খালি করে যাচ্ছে হোটেলগুলো সব। কোনো লোককে আর এন্ট্রি করা যাবে না, মানে শনিবার রাত পর্যন্ত কোনো লোককে এন্ট্রি করা যাবে না।
কোনোভাবে কি মানে আপনারা মাইকিং বা কিছু নির্দেশিকা দিয়েছে?
না, এটা আমরা করিনি, আমাদের একসঙ্গে আমরা আমাদের যেটা ইয়ে আছে, আমাদের ফর্মালিটি আছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওটা করে জানিয়ে দেওয়া হয়েছে। আর প্রশাসন মাইকিং করে বলে দিয়েছে, ওদের সবাই জেনে গেছে।
একদম।